আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে কিছু বীজগণিতের অঙ্ক আলোচনা করব। আজকে আলোচনার মাধ্যমে আমি নিচ্ছি অষ্টম শ্রেণীর বীজগণিত। আমরা বীজগণিতের বর্গ কিভাবে নির্ণয় করি তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখাবো। তাহলে আশা করবো তোমরা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখতে থাকো খুব সহজভাবে বুঝতে পারবে। আর বীজগণিত অঙ্ক করতে গেলে অবশ্যই আমাদের সূত্র জানার দরকার আছে। হয়তো এই মুহূর্তে যারা অষ্টম শ্রেণীতে এখনও আসো, এর আগে সপ্তম শ্রেণী শ্রেণীতে যখন ছিল হয়তো তোমরা তখন খুব ভালোভাবে একটা জানতে পারোনি। বইয়ের মধ্যে তো অঙ্ক ছিলই না, না বললেই চলে, একদম একেবারে ফাঁকা বই ছিল। তো সেই সাপেক্ষে তোমাদের দোষ দেওয়া যাচ্ছে না। তা এখন অষ্টম শ্রেণীতে হয়তো একটু প্রথম প্রথমে একটু তোমাদেরকে সমস্যা বোধ হতে পারে, অনেকের হয়তো সূত্র জানা নাই। হ্যাঁ, তো সেই সাপেক্ষে আমি তোমাদের জন্য সূত্র দুটো আমি বোর্ডে লিখে রাখছি। তোমাদের যদি জানা থাকে তাহলে তো ভালো, ধন্যবাদ তোমাদেরকে। আর যাদের জানা নাই তাদের জন্য আমি সূত্র দুটো লিখে রাখছি। তো তোমরা এই সূত্র দুটো একটু দেখে নিও, আর সূত্রগুলোর সাথে কিভাবে হচ্ছে বোঝার জন্য চেষ্টা করো। আশা করব তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে অঙ্কটা আমি সলিউশন করে দেখাতে যাচ্ছি তা হচ্ছে একের একের ঘ নাম্বার, একের ঘ, এই যেখানে ঘ নাম্বার অনুশীলনী কিন্তু চার দশমিক এক, অনুশীলনী চার দশমিক এক, এক্স মাইনাস বি ওয়াই এত এর বর্গ। তাহলে এত এর বর্গ বলতে আমরা কি লিখবো এখানে? A X minus B Y square সমান সমান, এখন এই প্রথম অংশটাকে এ মনে করব আর দ্বিতীয় অংশটাকে আমরা বি মনে করব। তাহলে প্রথমে এ স্কোয়ার বলতে আমরা লিখব এ এক্স, তারপরে স্কোয়ার মাইনাস সূত্রের টু এ হচ্ছে এটা এ এক্স। দেখো এখানে সূত্রের সাথে মিলাও, আমরা দ্বিতীয় সূত্র ব্যবহার করতেছি। এখানে এ হচ্ছে এ এক্স সূত্রের টু মাইনাস টু এ হচ্ছে আবার এ এক্স, আর বির পরিবর্তে লিখবো বি ওয়াই। এইভাবে আমরা সূত্রটা শেষ করে ফেলি। তাহলে বি হচ্ছে আমাদের B Y plus B Y তারপর স্কোয়ার। তাহলে এখন সূত্রটা লিখে ফেললাম। এখন আমরা একটু ছোটখাটো একটা হিসাব করব। এই স্কোয়ার কিন্তু এখানে এর উপরেও আছে, এক্স এর উপরেও আছে। তাহলে লেখা যায় A square X square minus two A B Two A B X Y plus, এই যে এখানে স্কোয়ার দেওয়া আছে ব্র্যাকেটের উপর, তাহলে স্কোয়ারটা বির উপর এবং ওয়াই এর উপর লেখা যাবে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই ছিল অ্যান্সার। এরপরে আমি আরেকটা দেখা দিচ্ছে, ঘ ওয়ান নাম্বার, আরেকটা হচ্ছে ওয়ান নাম্বার দেওয়া আছে X cube X cube plus X Y এত এর বর্গ সমান সমান কি লেখা যাবে? X cube plus X Y তারপর স্কোয়ার, আর বর্গ মানে হচ্ছে কিন্তু স্কোয়ার। তাহলে প্রথম অংশটাকে এ আর দ্বিতীয় অংশটাকে আমরা বি মনে করবো, সেই হিসাবে আমরা এখন সূত্র ব্যবহার করব এক number A plus whole square, A square plus two B plus B square. তাহলে এক্স কিউব তার উপর সূত্রে স্কোয়ার টু এ হচ্ছে এক্স কিউব, বি হচ্ছে X Y plus X Y তারপর স্কোয়ার। এখন আমরা জানি এক্স এর উপর প্রথম পাওয়ার হচ্ছে এক্স কিউব, তার উপর আরেকটা পাওয়ার দেওয়া হচ্ছে স্কোয়ার, পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো কিন্তু গুণ হয়, তাহলে কত আসতেছে? তিন দোকানে ছয়, এক্স এর উপর সিক্স প্লাস এক্স কিউব আর এক্স গুণ দিলে হয় x to the power four, অর্থাৎ এক্স এর উপর কোনো পাওয়ার না থাকলে ওয়ান আছে, সেই সাপেক্ষে আমরা লিখতে পারি two X to the power four Y plus এখানে আসবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই ছিল আমাদের আজকে বর্গ নির্ণয়ের সলিউশন। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবেন এবং একটা লাইক দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে ম্যাথ ড্রিমস লাইট। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তাদেরকে ধন্যবাদ, এবং চ্যানেলটিতে এখনও যারা নতুন আছেন বা দেরি না করে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। হয়তো আবারও কোনো একদিন এইরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসতে পারে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।